Hello everyone, good morning, welcome back to my channel PinkiPrapti vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়েছি। এতদিন ভ্লগ দিতে পারিনি, তার জন্য তোমাদেরকে সরি বলছি। তো তোমরা আমাকে সাপোর্ট করো, তো প্রত্যেক দিন আমি এবার থেকে নতুন নতুন ভ্লগ দেওয়ার চেষ্টা করব। আর আমার ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো আজকের দিনটা কীভাবে কাটাচ্ছি।
তো সকালের যা যা কাজ সেটাই করছি, বিছানা গোটানো, ঝাঁট দেওয়া, ঘর মোছা, সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
চলো খাবে, চলো এসো, চলো এসো, খাওয়া দাওয়া করবে, চলো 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 চলো, ব্যাট বলটা নিয়ে এসো, যাও। যাও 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 যাও, নাও ব্যাট বলটা, চলে এসো। মেয়েকে খাওয়াবো, তো ওকে খাওয়াতে মোটামুটি আধ ঘন্টা তো লাগবেই, ওকে খাওয়াতেই আমার টাইমটা বেশি চলে যায়। চলো খেয়ে নাও তাড়াতাড়ি, মুখে ভরে বসে থেকো না, ঠিক আছে? তাড়াতাড়ি খেতে থাকো, না হলে ভূত চলে আসবে। না খেতে থাকো। তো চলো ওকে খাইয়ে নিই, তারপর। তো এখন দুধ ভাইয়া চলে এসছে, তাই দুধ আনতে যাচ্ছি। তো চলো, যে দুধের জায়গা আর এই যে দুধের গাড়ি। তো দুধ নেওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ি যাচ্ছি। চলো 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 বাবু, চলো চলে এসো, ইধার আও, ইধার আও। তো আমার সকালের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো রান্নাও মোটামুটি প্রায় কমপ্লিটই হয়ে গেছে, শুধু এই সবজিটা হয়ে গেলেই হয়ে যাবে। তারপর মেয়েকে স্নান করাবো, খাওয়াবো। তো চলো দেখতে থাকো। কি?
মাম্মি দাঁত টাইগা।
ক্রিমটা মেখে নাও, ক্রিমটা মেখে নাও।
হ্যাঁ।
ক্রিমটা মেখে না, ক্রিমটা ক্রিমটা মেয়েকে স্নানও করিয়ে দিয়েছি, এখন মেয়েকে রান্না করতে করতে খাওয়াচ্ছি। এদিকে রান্না হচ্ছে আর এদিকে মেয়েকে খাওয়াচ্ছি, তো দুটোই একসাথে করতে হচ্ছে। একা ঘরে যা হয় অবস্থা।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। পালং শাক দিয়ে ডাল বানিয়েছি, ভাত করেছি, ডিমের কারি করেছি, আর এদিকে একটা সবজি করেছি ফুলকপি আলু দিয়ে। তো এই যে আমি এখন ভাত বাড়ছি, লাঞ্চ করার টাইম হয়ে গেছে, তাই ভাত বাড়ছি। তো এই যে সবাই মিলে খেতে বসে গেছি, এখন খাবো। তো খাওয়া হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমাদের খাওয়া অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। তো এখন একটু রোদে বসে আছি, ঠান্ডা লাগছে বলে। সবাই এখানে আছি, আমি, বর, মেয়ে, আর মেয়ে এদিকে ব্যাট বল খেলছে। তো এখানেই আজকের মতো ভ্লগটা শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।